Hello everyone, good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকে সকালবেলা ভিহানকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম। গত মঙ্গলবার ভিহানদের স্কুলে স্পোর্টস হয়েছে, তবে তার আগের দিনের ব্লগ এটা, যখন আমি ভিহানকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম প্র্যাকটিসের জন্য। আর তারপরে মঙ্গলবারে স্পোর্টস হবে, আর এই দিন বিকেলবেলা আমরা স্পোর্টসের জন্য কিছু ড্রেস কিনতে যাব। সে সমস্ত কিছু থেকে শুরু করে স্পোর্টসের দিনে ওদের স্কুলে কী কী অ্যাক্টিভিটি হয়েছে সমস্ত কিছু শেয়ার করবো এই ভ্লগে। তাই পুরো ভ্লগটা স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের সকলের ভীষণ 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 ভালো লাগবে। ওই দিন স্কুল থেকে আসার পর সন্ধ্যাবেলা আমি ভিহানকে নিয়ে চলে গেছিলাম ভিহানের স্পোর্টসের একটা ইউনিফর্ম কিনতে, কারণ ওদের স্কুল থেকে বলেই দিয়েছে যে এ হোয়াইট প্যান্ট আর রেড একটা ফুল ফুল সাইজ টি শার্ট লাগবে, যেটা স্পোর্টসের দিন সমস্ত বাচ্চাদেরকে পরতে হবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে একেবারে স্পোর্টসের গ্রাউন্ডে। ওদের স্কুলের সামনে একটা গ্রাউন্ড ফাঁকা ছিল আর সেখানটায় স্পোর্টস হচ্ছিল, আর সমস্ত বাচ্চাদেরকে এখানে লাইন লাইন করে দাঁড় করিয়ে দিয়েছিল। সমস্ত বাচ্চারা এখন জাতীয় সঙ্গীত দাঁড়িয়ে গান করবে।
Now we bring our day with the national anthem. Request every student stand up. Children, we present a deal. I requested our staff and teacher to prepare our children with the cheering pom-pom for the deal.
এ এ মাঝখানে একজন বাদ গেছে, বাদ গেছে।
Everyone stand up properly, students. Karthik, don't break the line.
Your time to shine, get in line, y vamos por todo. People are raising their expectations. Get on your feet and this is your moment, no hesitation. Today's your day, pave the way, believe it. You get down, get up, oh, oh, when you ধ্যান করো, ধ্যান করো, করো। This time for Africa.
করো করো, ম্যামের মতো করো, ম্যামের মতো করো।
Waka, waka, eh, eh. Samina, mina, sangalewa. Anawa, ah, ah. Samina, mina, eh, eh. Waka, waka, eh, eh. Samina, mina, sangalewa.
It's time for Africa.
ভিহান করো করো, ম্যামের মতো করো। ম্যামকে দেখো, ম্যামকে দেখো, ম্যামকে দেখো, ম্যামের মতো করো।
This time for Africa.
বসো বসো ভিহান, বসো বসো বসো। কি হয়েছে? দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। কি হয়েছে বলো, বলো কি হয়েছে বলো। বন্ধ। হুম,
জাতীয় সঙ্গীত গান করার পর ওদের একটা ড্রিল ডান্স হলো, আর তারপরে এখন ভিহানদের ব্যাগ অ্যারেঞ্জিং একটা স্পো আর কী বলবো রেস রয়েছে। সেখানে হচ্ছে ওদেরকে টিফিন বক্স, ওয়াটার বটল, ওদের যে ক্লাসের কপি আছে সমস্ত কিছু ব্যাগের মধ্যে ঢুকিয়ে তারপর ব্যাগটাকে নিয়ে রান করতে হবে। তো এইটার মধ্যে ভিহান কিন্তু মানে কোনো পজিশন পায়নি। আর এখানে দেখতেই পাচ্ছেন ও কত লেটে সমস্ত কিছু ঢুকিয়ে এনেছে। তবে সবথেকে বড় কথা ও ভীষণ মজা করেছে আর অনেক কিছু শিখতে পেরেছে, কারণ বাচ্চাদের এটা বয়স হচ্ছে শেখার, আর আমাদের গার্জিয়ান হিসেবে ওদেরকে কোঅপারেট করা উচিত। তো এই দিন ভিহানের সাথে সাথে আমিও ভীষণ মজা করেছি। তবে ভিহান কিন্তু শেষে ওদের যে একটা go as you like it আছে, মানে রূপসজ্জা যেটাকে আমরা বাংলায় বলি, সেখানটায় একটা খুব মজাদার ক্যারেক্টার সেজেছিল, সেটা আপনার ব্লগে শেষে গিয়ে দেখতে পাবেন। আর সেখান থেকে ও একটা প্রাইজ উইন করেছে। তো সে সমস্ত কিছু ব্লগে শেষে আছে, দেখতে ভুলবেন না কিন্তু। সমস্ত খেলা শেষের পর ভিহানকে সাজিয়েছিলাম আমি সান্টা ক্লজ, আর এখানে দেখতেই পাচ্ছেন ভিহান স্যান্টা সেজে একেবারে রেডি। এই স্যান্টা সাজার জন্যই কিন্তু ওকে মানে রূপসজ্জায় থার্ড প্রাইজ দিয়েছে। আর আরও অনেক বাচ্চা কাচ্চা সেজেছিল, তো সবারটা আমি শেয়ার করতে পারিনি, যতজনেরটা পেরেছি দেখাচ্ছি।
বলো সবাইকে বলো,
Very nice. Big clap for Bihan. Very nice.
এদিকে এসো এসো এসো।
Very nice. Go.
সবারটা আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়নি। আর এই ছোট্ট বাচ্চাটা পুরোহিত সেজেছিল, এর আমি এটা ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অনেকে অনেক কিছু শিখে সেজেছিল। আর এখানে দেখুন এ একজন টি হকার সেজেছে। তো সবাই মিলে ভীষণ মজা করেছি এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে বিভিন্ন রূপে দেখে। আর সত্যি কথা বলতে গেলে সবাই কিন্তু খুব সুন্দরভাবে মানে আজকের দিনটা এনজয় করেছে। কে প্রাইজ পেলেও কে পেলো না সেটা বড় কথা নয়, তবে সবাই মিলে এনজয় করেছে আর গার্জিয়ানরাও আমরা এনজয় করেছি, এটাই হলো বড় কথা।
আর এখানে দেখুন এই বাচ্চাটা একটা মানে কি বলবো ধোপা টাইপের কিছু হবে, যে কাপড় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ফেরিওয়ালাও বলতে পারি, সেটা সেজেছে। আর এখানে দেখুন এ সেজেছে হচ্ছে বাসন নিয়ে যাচ্ছে। তো সবাই মিলে এত মজার মজার ক্যারেক্টার করেছে যে সব দেখে মধ্যে ভীষণ মজা লেগেছে। আর শেষে কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউট করাটাও আপনাদের সকলের সাথে দেখাবো।
Third position Satvik Kundu. Vihan Roy third position. Position Satvik না, তুই বল। সব পেরেন্টসরা দাঁড়াবেন প্লিজ।
আমার হাজবেন্ড বাড়িতে এসছে আর এখানে বিরিয়ানি নিয়ে এসছে। তো ও তো সকালেই এসছে, ভিহানের স্কুলে স্পোর্টসে গেছিলাম আমরা, তো সেই জন্য ওকে আর কিছু শ্যুট করতে পারিনি। এসে ঘুম দিয়েছি টানা, আর গোটা ঘরের অবস্থা এই। এখন আমরা খাচ্ছি চিকেন বিরিয়ানি। এখানে কটা পিস আছে? এখানেও এখানে দুটো পিস আছে চিকেনের, আর আমার এখানে একটা পিস, আর আমি ওদের আলুটা নিয়ে নিয়েছি। আর আমারটাতে ডিম আছে, ওদেরটাতে ডিম নেই। বাবু হাই করে দাও, অনেকদিন পর আসলে।
হুম। হ্যাঁ,
ভিহান আজকে স্পোর্টসে থার্ড হয়েছে না বাবা? জল খাবে ও, জল।
এটা খেতে পারবে না। না বাবা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।